অভয়া কাণ্ডে যখন আরজি করে ডাক্তাররা যে যে ডিমান্ড করেছিল, সে ডিমান্ডটা কি ভুল ছিল? কোনো ভুল নেই, তারা হান্ড্রেড পার্সেন্ট ঠিক।
হাসপাতালের পরিকাঠামোর উন্নতিতে চিকিৎসকদের আন্দোলনে শাসক দলের অনেকেই বিদ্রুপ কটাক্ষ করেছেন। আন্দোলনের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে সরকারি হাসপাতালের উন্নতির পরিসংখ্যান তুলে ধরেছেন। এই পরিস্থিতিতে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই স্বীকার করে নিলেন, Kolkata র উপকণ্ঠে ভাটপাড়া সরকারি হাসপাতালে ওপিডি নেই। মঙ্গলবার নৈহাটিতে বড়মার মন্দিরে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই ভাটপাড়া হাসপাতালে ওপিডি চালুর ঘোষণা করেন মুখ্যমন্ত্রী।
পার্থ এমপি হওয়ার পরে একটা কাজ করছে, আমাকে বলেছে দুটো ওপিডি তৈরি করার জন্য ভাটপাড়া এবং নৈহাটি। ও এমপি ল্যাড থেকে দু কোটি দু কোটি চার কোটি টাকা দিচ্ছে। ওকে আমি এর জন্য ধন্যবাদ জানাচ্ছি, আপনারাই ওকে পাঠিয়েছেন কাজটা করতে। এবং এই টাকাটা আমার মনে হয় চারটে ফেজে হবে, একবারে একসাথে এগুলো দেখা যায় না, কিন্তু ওপিডি করবে বলে ওপিডির চারটে ফেজ একসাথে হয়ে যাবে, চারটে প্রজেক্টে চারটে। তাহলে আপনাদের এখানে গিয়ে এক্স রে করা, ওখানে গিয়ে ডাক্তার দেখানো, এগুলো প্রয়োজন হবে না। নৈহাটি এবং ভাটপাড়ায় আপনারা এই সুযোগটা পাবেন।
মুখ্যমন্ত্রীর এই ঘোষণায় কটাক্ষ করেছেন ভাটপাড়ার প্রাক্তন বিধায়ক অর্জুন সিং। সুপার স্পেশালিটি হাসপাতাল হওয়া সত্ত্বেও কেন ওপিডি নেই প্রশ্ন অর্জুন সিং এর।
নৈহাটি আর ভাটপাড়া যে স্টেট জেনারেল, এই দুটো হসপিটালকে উনি ছ বছর আগে স্টে সুপার স্পেশালিস্ট হসপিটাল হিসাবে ঘোষণা করেছেন। আর সুপার স্পেশালিস্ট হসপিটালে ওপিডি নেই, এটা অদ্ভুত একটা কথা।
হাসপাতালে কোনো চিকিৎসাই হয় না, এক্স রে মেশিন খারাপ, চিকিৎসকরা শুধুমাত্র রেফারি করেন, অভিযোগ ব্যারাকপুরের প্রাক্তন সাংসদের।
যে স্টেট জেনারেল হসপিটালে অপারেশন থিয়েটার, অপারেশন হতো, সার্জন থাকতো, ডক্টর থাকতো, আজকে না ডক্টর আছে, না সার্জন আছে, না নার্স আছে, কিচ্ছু নেই। তিনজন চারজন ডাক্তার সকাল থেকে রাত অবধি কি কাজ করতে পারে আপনারা জানেন।
রেফার করে শুধু।
শুধু রেফার হয়। একটা সেলাই করতে গেলে সেলাই করতে গেলে স্টিচ করতে গেলে মানে বাইরে থেকে কম্পাউন্ডারকে ধরে নিয়ে এসে স্টিচ করাতে হয়।
অর্জুন কটাক্ষ করেছেন ন্যায্য মূল্যের দোকান নিয়েও। মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন তিনি।
ফেয়ার প্রাইস শপ, আমি উনাকে বলছি, উনার শরীর খারাপ হলে ফেয়ার প্রাইস শপ থেকে ওষুধ কিনেও যদি খেয়ে নেন তাহলে যা বলবেন আমি নাক কান কাটিয়ে ঘুরে বেড়াবো এখানে। ফেয়ার প্রাইস শপে যে ওষুধ পাওয়া যায় তার নিম্নমানের ওষুধ, সেই সাপ্লাইটাও তৃণমূলের বড় বড় নেতা রাঘব বোয়ালরা ওই সাপ্লাই করে।
জেনারেল জেনারিক ওষুধ।
সে ওষুধ খেলে লোক মারা যাবে এমন ওষুধ অসুখ আছে।
বিরোধীরা প্রশ্ন তুলছেন, কেন এই দু হাজার চব্বিশ সালের শেষে এসে ভাটপাড়া হাসপাতালে ওপিডির ঘোষণা করতে হলো? এতদিনেও কেন ওপিডি হয়নি? তাহলে কি হাসপাতালে উন্নয়নের সমস্ত প্রচার সত্যি নয়? আরজিকরের আন্দোলন ঠিক পথেই ছিল? News time.